মাজকুর মানে যার কথা উল্লেখ করা হয় যার নাম স্মরণে আনা হয় এটি মানব প্রকৃতির ভেতরে স্থাপন করে দেয়া হয়েছে আর এভাবে বড় হতে থাকেন কিশোর বয়সে পৌঁছলে আপনি সুন্দর সুন্দর জামা কাপড় পরতে চান আকাঙ্ক্ষা করেন নিজেকে যেন সুন্দর দেখায় কারণ আপনি সবার নজরে পড়তে চান দৃষ্টিতে পড়তে চান এবং মাজকুরও নিজের উল্লেখও চান আশা করেন মানুষ যেন আপনাকে নিয়ে কথা বলে আরও বড় হতে থাকলে এখন আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন আমি জানি এখানে সমাবর্তন হতে যাচ্ছে গ্র্যাজুয়েট হওয়া অনেক বড় একটা ব্যাপার কি হয় যখন ছাত্ররা তাদের সার্টিফিকেট পায় অনেকেই ইনস্টাগ্রামে এবং ফেসবুকে তাদের সার্টিফিকেটের ছবি আপলোড করবে আপনি ছাড়া কেউ যারা কোনো পরোয়া করে না কিন্তু আপনার ভেতরে আছে মজকুর হওয়ার আকাঙ্ক্ষা মানুষ যেন আপনার নাম উল্লেখ করে এমন একটা চাহিদা মাসা আল্লাহ অভিনন্দন কংগ্রেচুলেশনস আমাদের জীবনটাই কেটে যায় স্বীকৃতি খুঁজতে খুঁজতে এমনকি মানুষ যখন বিয়ে করে স্ত্রী স্বামীর কাছ থেকে স্বীকৃতি পাওয়ার আশায় থাকে আবার স্বামী ও স্ত্রীর কাছে স্বীকৃতি পাওয়ার আশায় থাকে আমরা আমাদের পিতামাতাকেও সন্তুষ্ট করতে চাই যখন গ্র্যাজুয়েট হন সবাই আপনাকে অভিনন্দন জানাচ্ছে কিন্তু আপনি আপনার বাবার কাছে মাজকুর হতে চান বাবা আমি পাশ করেছি বাবা আপনার ছেলে পাশ করে ফেলেছে বাবা ছবিগুলো দেখেছেন বাবার কাছ থেকে এই অভিনন্দনটা আপনি পেতে চান অথবা আপনার মায়ের কাছ থেকে কারণ সব সময় এমন বিশেষ কেউ থাকে যার কাছে আমরা স্মরণীয় হয়ে থাকতে চাই জানেন এখন বহু স্টাডি থেকে জানা যায় মানুষ এখন অনেক বেশি নিঃসঙ্গ এবং একাকিত্ব ফিল করে ইতিহাসের অন্য যে কোনো সময়ের তুলনায় ব্যাপারটা কৌতূহল জাগ্রত করে একবার আমি একটা ইসলামিক স্কুলে গিয়েছিলাম অন্য একটা মুসলিম দেশে আমি একদল বালক বালিকার উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলাম একপাশে ছিল প্রায় তিনশো থেকে চারশো বালক এবং অন্য পাশেও ছিল প্রায় তিনশো থেকে চারশো বালিকা তেরো চোদ্দ বছর বয়সের আমি একটা বক্তব্য দিয়েছিলাম প্রিন্সিপাল এবং অন্যান্য শিক্ষকরাও সবাই সেখানে উপস্থিত ছিল তো তারা একটি প্রশ্নোত্তর সেশনের আয়োজন করেছিল আটশো ছাত্রছাত্রী রুমের ভেতর কেউ কোনো প্রশ্ন জিজ্ঞেস করল না আমি তখন বললাম তারা প্রশ্ন জিজ্ঞেস করছে না কারণ পুলিশ তাদের দিকে তাকিয়ে আছে শিক্ষকেরা সেখানে প্রিন্সিপাল সেখানে ক্যামেরাম্যান সেখানে তারা লজ্জা পেতে চায় না তাই আমি কি করব আমি সমাবেশের ভেতরে চলে যাব এবং এই বাচ্চাগুলোর সাথে কথা বলবো। কোনো ক্যামেরা থাকবে না মাইক্রোফোন থাকবে না আমি ভেতরে গেলাম ছাত্রীদের সেকশনে শুধু ছাত্রীগুলোর সাথে কথা বলেছিলাম দুই ঘন্টা যাবত। তাদের প্রশ্নের যেন আর শেষ নেই অন্য পাশে ছেলেদের সেকশনে আরও দুই ঘন্টা তাদেরও প্রশ্নের কোনো শেষ নেই আর সবচেয়ে কমন প্রশ্নটি ছিল সব সময় একাকিত্ব ফিল করলে কি করব যদি নিজের সরব উপস্থিতি না থাকে তখন কি করব যদি কেউ আমাকে না দেখে মানুষের এমন গভীর এক আকাঙ্ক্ষা আছে মাজকুর হওয়ার যে এক টিনেজার অন্যান্য বন্ধুদের অনলাইনে দেখে তখন ভাবে আমার তো একটা অ্যাকাউন্ট নেই আমার তো এত এত ফলোয়ার নেই মানুষ তো আমাকে দেখছে না আমি তো মাজকুর নই আমার আরেকটা একটা ছবি তোলা উচিত না ফিল্টার পরিবর্তন করি না অন্য কিছু করা দরকার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করলে ভালো হবে লাইটটা একটু ভালো হতে পারতো এরপর পোস্ট করে আহ কেউ একজন হার্ট ইমোজি দিল কেউ একজন লাইক দিবে আমি ম্যাজ কুর হা যাক আমার এখন উপস্থিতি আছে আর যদি পোস্ট না করেন যদি একটু পিজার ছবি পোস্ট না করেন কোথায় দাঁড়িয়ে আছেন সে ছবি কোথায় দাঁড়িয়ে আছেন সেই ছবি কোন পার্কে আছেন আবুজেহেলের কোন উইজডম বা কোনো কিছু একটা যদি এটা পোস্ট না করেন তখন হঠাৎ মনে হয় আমি যে জীবিত আছি এটাও তো কেউ জানে না তখন হয়ে পড়েন গাই রে ম্যাজ যতকাল যাবত মহাবিশ্বের অস্তিত্ব আছে তার অধিকাংশ সময় জুড়ে এবং যতকাল যাবৎ মানুষের অস্তিত্ব আছে আপনি ছিলেন গাইরে রেমাজ আর এমন একটি সময় দ্রুতই ঘনিয়ে আসছে যখন আপনি আর আমি কবরে সাহিত হব আর কিছু মানুষ আমাদের কথা মনে রাখবে এবং তারা আমাদের জন্য কাঁদবে এরপর সময়ের পরিক্রমায় আমরা আবার গাইরে মজকুর হয়ে যাব আমরা বিখ্যাত মানুষদের কথা মনে রাখি আমরা ইসলামের ইতিহাসের বিখ্যাত আলেমদের কথা স্মরণ করি আমরা স্মরণ করি যেমন ইমাম শাহফিয়র কথা রহমহুল্লাহ বা ইমাম আবু হানিফার কথা রহমহুল্লাহ কিন্তু তাদের তো বড় পরিবার ছিল কেউ তো তাদের পরিবারের কথা স্মরণে আনে না তাদের অনেকেই আমাদের নিকট এখন অদৃশ্য আমরা শাসকদের কথা মনে করি না সেই সময়ের সম্পদশালীদের কথাও আমরা মনে করি না আমরা ভালো চেহারার মানুষদের কথাও স্মরণে আনি না আমরা জনপ্রিয়দের কথাও স্মরণে আনি না বিখ্যাত মানুষদের কথা অথবা তাদের কর্মের কথা আমরা স্মরণে আনি না তারা বিস্মরণের অতল গহবরে তলিয়ে গেছে তারা আবার অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে আর আল্লাহ আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছেন তোমরা এই জিনিসের পেছনে ছুটে চলছ প্রাসঙ্গিক হতে স্মরণযোগ্য হতে আলোচিত হতে ফলোয়ারদের সাথে যুক্ত হতে এই জিনিসটাই ছিল তোমার সবচেয়ে কামনীয় কিন্তু তোমাকে তো মূলত গাইরে মাঝ হিসাবে সৃষ্টি করা হয়েছে খুব শীঘ্রই তুমি আবারও গাইরে মাঝ হয়ে পড়বে তারা পুনরায় অপ্রাসঙ্গিক অবস্থায় প্রত্যাবর্তন করবে চিত্রটা খুবই নিরাশাজনক কেউ আমার কথা মনে করবে না কেউ আমাকে জানবে না প্রসঙ্গত এমনকি যেসব মানুষরা আল্লাহকে বিশ্বাস করে না তারাও স্মরণীয় হয়ে থাকার চাহিদা অনুভব করে তাই দেখবেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিকেরা যারা কোনো কিছুতে বিশ্বাস করে না তারা কোনো ধর্মে বিশ্বাস করে না আর তারা মৃত্যুর সময় খুবই বৃদ্ধ মৃত্যুর সময় তারা নিজেদের সম্পদ কোনো হাসপাতালে দান করে যায় বা কোনো দাতব্য সংস্থায় দান করে দেয় কিন্তু সাথে একটা শর্ত আরোপ করে বিল্ডিংয়ের গায়ে যেন আমার নাম লিখা থাকে বা আমার একটা মূর্তি তৈরি করবে আর বিল্ডিংয়ের প্রবেশ পথে ওটা রেখে দিবে কারণ যদিও আমার অস্তিত্ব না থাকে আমার স্মৃতি যেন বেঁচে থাকে আমাকে তবু মজগুর হতে হবে যদিও আমার অস্তিত্ব না থাকে এটি এমন কিছু যা তাদের হৃদয়ের গহিনী স্থাপন করে দেয়া হয়েছে কিন্তু এই যে আকাঙ্ক্ষা আল্লাহ একটি বাচ্চার ভেতরে এটি রেখেছেন শিশুটির মনোযোগ পাওয়ার আকাঙ্ক্ষা বা যে আকাঙ্ক্ষাটা আল্লাহ মানুষের ভেতরে রেখে দিয়েছেন যা মাল্টি বিলিয়নিয়ার ডলারের সোশ্যাল মিডিয়া ইন্ডাস্ট্রির মূল চালিকাশক্তি মানুষ যদি অন্যের মনোযোগ না চাইতো সোশ্যাল মিডিয়ার জন্ম হতো না এর অস্তিত্ব থাকতো না এগুলো শয়তানি কোনো মেশিন না এগুলো শুধু আমাদের আকাঙ্ক্ষাগুলো খেয়েই বেঁচে আছে আমাদের এই আকাঙ্ক্ষাগুলো থাকার কারণেই এগুলো এদের মতো করে কাজ করতে পারছে এগুলো আমাদের কার্যকলাপ খেয়েই টিকে আছে ব্যাপারটা হলো আল্লাহ কেন এই চাহিদাটা আমাদের ভেতরে রেখেছেন এর উদ্দেশ্যটা কি আমি কেন সর্বদা স্বীকৃতির অন্বেষণে থাকি কেন এমন মনে হয় কেন আমার ভেতরটা শূন্য মনে হয় যদি স্বীকৃতি না পাই জানেন আমি কিছু একটা ফিল করি যদি মনে হয় আমার কোনো উল্লেখ নেই কেমন যেন ফাঁকা ফাঁকা অনুভূত হয় আর আল্লাহ নিজেই এই ব্যাপারটা বর্ণনা করেছেন পরের আয়াতগুলোতে তিনি বলেন ইন্না হা হুসাবিলা ইম্মা শাহ ইম্মা কাফুর। আমি তাকে পথ দেখিয়েছি একটা পথ আল্লাহ প্রতিটি মানুষের ভেতরে প্রোগ্রাম করে দিয়েছেন যে তারা এই জীবনে একটি সফরে আছে এখন এই সফরের একটি অংশ হল উপলব্ধি করেন বা না করেন আপনি সেই সফরে এমনিতে আছেন ইন্নাকা ইন্নাকান ইলা রব্বিকা কাদহান ফামুলা। আকহ প্রতিটি দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে জীবন একটি সফর প্রতিটি মানুষ মৃত্যুর দিকে এক পা দু পা করে এগিয়ে যাচ্ছে আমাদের প্রত্যেকে প্রত্যেক দিন আগের দিনের চেয়ে মৃত্যুর আরেকটু নিকটে সেই ভ্রমণ স্বয়ংক্রিয়ভাবে এগিয়ে চলছে এখানে আমার আপনার কোনো নিয়ন্ত্রণ নেই আল্লাহ ইতিমধ্যে এটা ঠিক করে দিয়েছেন কিন্তু এছাড়াও রয়েছে আরেকটি সফর আমার জীবনের সফর নয় বরং আমার হৃদয়ের ভেতরের এবং আমার মস্তিষ্কের ভেতরের সফর আল্লাহ চান আমরা যেন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার একটা সফর করি আমরা আল্লাহর কাছ থেকে এসেছি আমরা আল্লাহর জন্য আর আল্লাহ চান আমরা যেন ইচ্ছে করেই আল্লাহর পথের দিকে ফেরার একটা সংকল্প করি আমাদের মাথায় আমাদের অন্তরে কিন্তু আমাদের মন অন্য কারো কাছ থেকে স্বীকৃতি পাওয়ার নেশায় বুধ হয়ে আছে এটা অন্য মানুষদের কাছে গ্রহণযোগ্যতা পেতে চায় কিন্তু আল্লাহ চান আমাদের হৃদয় এবং মস্তিষ্ক যেন সবার আগে আল্লাহর কাছে স্বীকৃতি খোঁজে আল্লাহর কাছে স্বীকৃতি খোঁজে আমার রবকে আমার প্রতি খুশি আমার রবকে আমার ভালো কাজটির দিকে তা খুশি হয়েছেন আমার এই সেবা দেখে কি আমার রব খুশি হয়েছেন আমি কি আমার জীবন এমনভাবে অতিবাহিত করেছি যে একদিন যখন এই ভ্রমণের সমাপ্তি হবে তখন তার সাথে আমার সাক্ষাতের সুযোগ হবে তিনি বলেন ইম্মা শাহ কিরণ আল্লাহ মানুষকে এই সফরে এগিয়ে যাওয়ার সামর্থ্য দিয়ে সৃষ্টি করেছেন আমি আপনি আমাদের প্রত্যেকের জন্য রয়েছে দুইটি পছন্দের বিষয় হয় আমরা কৃতজ্ঞ অথবা আমরা চরম অকৃতজ্ঞ ইম্মা কিরণ বা ইম্মা কাফুরা চলুন সাধারণ ভাষায় কৃতজ্ঞতার অর্থ বোঝার চেষ্টা করি কিছুটা যদি আমি আমার ছেলেকে একটি বাইসাইকেল কিনে দেই আর সে বলল থ্যাংক ইউ ধন্যবাদ বাবা আমি তাকে বাইসাইকেল কিনে দিলাম কিন্তু সে জীবনেও এটাতে চরেনি সে বাড়ির এক পাশে এটি ফেলে রাখল কাপড় দিয়ে মুড়িয়ে রাখল এখন ওই থ্যাংক ইউর কোনো অর্থ নেই কেন কারণ সে যদি সাইকেলটি প্রতিদিন চালাত পরিষ্কার করত প্রতিদিনের যত্ন নিত তখন আমি বলতাম আমার ছেলে সাইকেলের জন্য কৃতজ্ঞ কিন্তু সে যদি কখনও এটি ব্যবহার না করে ফেলে রাখে সে যতই সাইকেলের জন্য ধন্যবাদ দিক না কেন এটা কোনো ব্যাপার না সাইকেলটা যে পরে থেকে ধুলাবালি সংগ্রহ করছে তাই তার কথাগুলো ফাঁকা বলি ছাড়া আর কিছুই না এর নাম কৃতজ্ঞতা নয় সহজে বোঝা গেল তো যখন আল্লাহ আমাকে হেদায়ত দিয়েছেন আল্লাহ আমাকে এই জীবনের একটি লক্ষ্য দিয়েছেন আর আল্লাহ বলছেন তুমি কি এই হেদায়তের জন্য কৃতজ্ঞ হবে আমি কি সেই হৃদায়তের জন্য কৃতজ্ঞ হব নাকি হব না তার মানে আল্লাহ আমাকে যা দিয়েছেন যদি আমি তা ব্যবহার না করি যদি আমি তা জীবন চলার পথে কাজে না লাগাই তখন আমি যত খুশি আলহামদুলিল্লাহ বলতে পারি এটা অর্থহীন আমি তো উপহারটি ব্যবহার করছি না আমি কোনোভাবেই এটি কাজে লাগাচ্ছি না এটাই হলো ইম্মা শাহ কিরণ ওয়া ইম্মা কাফুরা অসাধারণ সুন্দর একটা ব্যাপার আছে যেদিকে আমি আলোচনার মোড় ঘুরিয়ে নিতে চাই জানেন এই একই সুরাতে সুরাতুল ইনসানে পরের দিকে একেবারে সমাপ্তিতে আল্লাহ বর্ণনা করছেন না বরং শেষের অংশে আল্লাহ জান্নাতি মানুষদের বর্ণনা দিয়েছেন ফি জান্নাতিক দোয়া করছি আল্লাহ যেন আমাদের তার জান্নাতে প্রবেশ করান আমরা যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করব পরিশেষে এমন একটা সময় আসবে আল্লাহ যার বর্ণনা দিয়েছেন এভাবে তার প্রতি বিশ্বাসীদের পোশাক পরানো হবে বিশেষ ধরনের হুল্লু আসাউ ইরামিন ফিদ্দাহ তাই না তিনি বলছেন আলিয়াহ সিয়া বসুন্দুসেন ও ইস্তাবরক হুল্লু আসাউ ইরামিন ফিদ্দাহ তাদেরকে বিভিন্ন ধরনের সিল্কের তৈরি পোশাক পরানো হচ্ছে হাতে বিশেষ ধরনের ব্রেসলেট পরানো হচ্ছে মনে করতে পারেন রোলেক্স ঘড়ির মতো কিছু বিশেষ ব্র্যান্ডের ঘড়ি পরানো হচ্ছে হাতে ব্রেসলেট পরানো হচ্ছে সুন্দর জামা পরানো হচ্ছে কেন তাদের স্পেশাল পোশাক পরানো হচ্ছে ভালো পোশাক পরেন কারণ বিশেষ কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন তাই না আপনি উত্তম পোশাক পরেন যখন বিশেষ কারোর সাথে সাক্ষাৎ করতে যান ঠিক একে আয়াতের পরের অংশে তিনি বলেন অসহুম রব্বহুম সরবান তহুরা আর তাদের রব আল্লাহ তাদেরকে পবিত্র ড্রিঙ্কস পান করতে দিবেন আপনারা সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন আপনাকে বিশেষ পোশাক পরানো হচ্ছে জান্নাতে কারণ আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন এখন জান্নাতে যখন আল্লাহর সাথে আপনার সেই সাক্ষাৎটি হবে আল্লাহ আমাদের সবাইকে তার সাথে সেই সাক্ষাৎটি করার সৌভাগ্য দান করুন যখন সেই সাক্ষাৎটি হবে তিনি আমাদের একটা ড্রিঙ্কস দিচ্ছেন সুস্বাদু পানিও দিচ্ছেন আর যখন পবিত্র পানিও আমাদের দিচ্ছেন তিনি তখন আমাদের সাথে কথা বলছেন ইন আইকুম মস্কুরা এটি তোমাদের বেতন এটি তোমাদের পুরস্কার আর তোমাদের কর্মপ্রচেষ্টা ছিল প্রশংসাযোগ্য তোমাদের চেষ্টাগুলো স্বীকার করে নেওয়া হল অর্থাৎ মানুষকে সৃষ্টি করা হয়েছে উল্লেখের অযোগ্য করে মানুষ মরে যায় এরপর অন্যরা হয়তো কিছুকাল তাদেরকে মনে রাখবে অথবা রাখবে না কিন্তু আল্লাহ বলছেন মহাবিশ্বের বয়সের চেয়েও বেশি সময় ধরে এবং যতকাল যাবৎ আকাশসমূহ এবং পৃথিবী বর্তমান আছে তার চেয়েও বেশি সময় ধরে আল্লাহ আমার চেষ্টাগুলোর কথা মনে রাখবেন আল্লাহ তার স্বীকৃতি দিবেন আল্লাহ বলবেন তুমি উত্তম প্রচেষ্টা দেখিয়েছ আর তার পুরস্কার তুমি এখন পাচ্ছ আল্লাহ আমার স্বীকৃতি দেবেন আমি তখন মাজকুর হয়ে যাব আল্লাহর নিকট আল্লাহ নিজে আমার উল্লেখ করবেন আমরা যে আল্লাহর জিকির করি এটি একটি দিক আর এই আয়াতে আল্লাহ আপনার জিকির করছেন তিনি আপনার কথা উল্লেখ করছেন তিনি আপনার প্রচেষ্টাগুলোর কথা মনে করছেন তিনি আপনার চেষ্টাগুলোর স্বীকৃতি দিচ্ছেন তো এখন আমি আমার চাহিদা সম্পর্কে শিখলাম যে এটা বৈধতা চায় আমার স্বীকৃতি পাওয়ার চাহিদা আমার উল্লেখ পাওয়ার আকাঙ্ক্ষা আল্লাহ যে পিপাসা আমার ভিতরে স্থাপন করে দিয়েছেন আর কোনো মানুষ সে তৃষ্ণা কখনও মেটাতে পারবে না যখন অন্য কারো মনোযোগ চাইবেন বা অন্য কারো স্বীকৃতি চাইবেন আপনি সর্বদা হতাশ হবেন এরপর উপলব্ধি করবেন যদি আপনি সত্যি কৃতজ্ঞ হন যদি প্রকৃত শোকর হন তখন আপনি শুধু আল্লাহর কাছ থেকে স্বীকৃতি খুঁজবেন শুধুই তার কাছে এটাই আপনার জন্য যথেষ্ট আর যখন তা যথেষ্ট হবে জান্নাতে আল্লাহ বলবেন এই যে তোমার স্বীকৃতি এটা সেই একই সুরা প্রসঙ্গত যখন আমরা অন্যদের জন্য মঙ্গলজনক কিছু করব না তারা অন্যদের আহার করায় আল্লাহ বলেন ইন্নামান উতআইমুল ইওয়াজ লা নুর ইদুমিন কুম ওয়ালা এমনকি যখন আপনি অন্যদের জন্য ভালো কিছু করেন আপনি তাদের নিকট প্রশংসা খোঁজেন না আপনি থ্যাঙ্ক ইউ খোঁজেন না আপনি তাদের কাছে স্বীকৃতি খোঁজেন না এ কথা আপনি নিজেকে মনে করিয়ে দেন এবং তাদেরকেও আমি আপনাদের কাছে কিছুই চাই না আমি শুধু আল্লাহর সামনে কিছু নিয়ে দাঁড়াতে চাই আমি শুধু চাই আল্লাহ দেখুক আমি কি করেছি আমি শুধু চাই আল্লাহ যেন আমার এই কাজে খুশি হন এটাই আমার সমস্ত চাওয়া আর এই শিক্ষাটি আল্লাহ আমাদেরকে এই সুন্দর আর একেবারে কেন্দ্রে প্রদান করেছেন স্মরণীয় হওয়ার প্রশ্নের মাধ্যমে আমাদের তাদের অন্তর্ভুক্ত হওয়া যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ আল্লাহর প্রতি তার জিন্দিকি যাপন করা একদিন এমন বিষয়ে পরিগণিত হবে আমাদের তাদের অন্তর্ভুক্ত হওয়া যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ আল্লাহর প্রতি কৃতজ্ঞতার যাপন করা একদিন এমন বিষয় পরিগণিত হবে যখন আল্লাহ আমাদেরকে স্বীকৃতি দেবেন ঠিক এই ভ্রমণটি এখানে ঘটেছে এই সুরার একেবারে শুরুতে আপনারা দেখবেন আল্লাহ উল্লেখ করছেন আমরা আমাদের মায়ের গর্ভে ছিলাম আর মায়ের পেটকে বলা হয় রাহাম গর্ভকে বলা হয় রাহাম আর সুরার সমাপ্তিতে আল্লাহ বলেন ইদিলু মাই ফি রহমাতিহি তো তিনি আশারা ইল ফিল বিদায়া তিনি রহমের দিকে ইঙ্গিত করলেন তিনি রহমের দিকে ইঙ্গিত করলেন সুরার সূচনাতে আর উপসংহারে তিনি বললেন তিনি যাকে চান তার রহমাতে প্রবেশ করান অর্থাৎ তার জান্নাতে ঠিক যেভাবে আপনার প্রতিটি চাহিদা পূরণ করা হচ্ছিল আপনার মায়ের রাহমের ভিতরে সেটা ছিল রাহমের প্রথম এপিসোড আর রাহমের শেষ এপিসোড আমার আপনার জন্য অপেক্ষা করছে আর তা হলো আল্লাহর রাহমা আসলে আর তা হলো জান্নাতে প্রবেশ আল্লাহ আমাদের সবাইকে তার জান্নাত প্রদান করুন আপনাদের অনেকেই গ্র্যাজুয়েট হচ্ছেন বা গ্রাজুয়েট হয়ে গেছেন পেছনে বহু স্মৃতি রেখে যাচ্ছেন চমৎকার সব স্মৃতি বন্ধুত্বের শিক্ষার অভিজ্ঞতার এই ভার্সিটিতে এই স্থানে এই ধরনের স্থানগুলো একসময় নিজের কাছে নিজের বাড়ির মতো মনে হয় আমার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয় এরপর কয়েক বছর পার হওয়ার পরে আপনার তখন চাকরি থাকবে বিয়ে করবেন ব্যস্ত হয়ে পড়বেন আরও কত কিছুতে হঠাৎ একদিন সিদ্ধান্ত নিলেন নিজ ভার্সিটিতে বেড়াতে আসবেন ঠিক শুধু অতীত স্মৃতিগুলো মনে করতে আবার ভার্সিটিতে ঘুরতে এলেন তখন লক্ষ্য করেছেন দেয়ালগুলো আগের মতোই আছে রাইট রেস্টুরেন্টটাও আগের মতোই বন্ধুদের সাথে যে জায়গাগুলোতে আড্ডা দিতেন তাও আগের মতোই আছে অজুর জায়গাটাও একটুও বদলায়নি কিন্তু আশেপাশের সবগুলো মুখ অপরিচিত কেউ আপনাকে চেনে না সবকিছুই আগের মতো সুন্দর কিন্তু আমার জন্য নয় এখন এগুলো অন্যদের জন্য আপনাকে সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়েছে আপনি আর এখানে মাজকুর নন এমনকি এই ধারণা যা আর কখনো ফিরে পাই না শিক্ষকের হয়তো আপনার কথা স্মরণে আনতে বহু কষ্ট হয় তাকিয়ে বলে তুমি আমার ক্লাসে ছিলে রাইট আমি ভেবেছিলাম আমি আপনার সেরা ছাত্র না আমার এরকম বহু সেরা ছাত্র আছে তুমি তুমি অতটা সেরা নাও আপনার নাম এভাবে মানুষ ভুলে যাবে তাই আমাকে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে ভার্সিটি ছেড়ে যাওয়ার এই ক্ষণে গ্র্যাজুয়েট হওয়ার এই মুহূর্তে তোমরা হয়তো চাকরি নিয়ে ভাবছ একটি কেরিয়ার নিয়ে ভাবছ তোমার জীবনের পরবর্তী চ্যাপ্টার নিয়ে ভাবছ জীবনের এরকম প্রতিটি চ্যাপ্টারের একটা টাইটেল থাকতে হবে আল্লাহ কীভাবে আমার জীবনের এই চ্যাপ্টারের কথা মনে রাখবেন তিনি কিভাবে মনে রাখবেন আমি জানি যখন একটা চাকরি পেতে যাচ্ছেন তখন আমার মা কি বলবে আমার বাবা কি বলবে মানুষ কি বলবে কত টাকা বেতন পাব অ্যাপার্টমেন্ট কোথায় পাব আমি কি অমুক জিনিসটি পাচ্ছি তমুক জিনিসটি পাচ্ছি আপনার মাথায় সমস্ত প্রশ্ন এসে জড়ো হয় প্রেস্টিজ নিয়ে স্বীকৃতি নিয়ে এবং সমাজে মজকুর হওয়া নিয়ে প্রথমে সব কিছুর উপর যদি এই প্রশ্নটি রাখতে পারেন আল্লাহ কীভাবে এর কথা মনে রাখবেন আমি কোন ধরনের প্রভাব পেছনে রেখে যাচ্ছি আমি কি এমন কিছু রেখে যাচ্ছি যার কারণে আল্লাহ আমার কথা মনে রাখবেন যদি এমন কিছু করেছি তাহলে আমি সফল হয়েছি আমি শেষ এই বিষয়টা চিন্তা করার জন্য রেখে যাচ্ছি আমরা এখন এই ধারণায় এতটাই আচ্ছন্ন যে মানুষ যদি আপনার সফলতা না দেখে তাহলে আপনি সফল নন মানুষের চোখে আপনার সফলতা দৃশ্যমান না হলে আপনি সফল নন তাই তো এখন কেউ একজন এসে আমাকে বলতে পারে এই ভাই আপনি তো দারুণ সফল কীভাবে এত সফল হলেন তখন আমি জিজ্ঞেস করলাম আচ্ছা কীভাবে বুঝলেন আমি সফল আমার সফলতাটা কি ও আপনার যে বিশাল সংখ্যক ফলোয়ার আছে লক্ষ লক্ষ মানুষ আপনার ভিডিও দেখে এজন্য আপনি সফল তখন আমি বলি সুবহান আল্লাহ আমরা কোরআন থেকে কত দূরে সরে এসেছি আমাদের চিন্তা চিন্তাভাবনা কোরআন থেকে কত দূরে জানেন তো নু হালেহসালামের প্রায় কোনো ফলোয়ারই ছিল না তার অত অনুসারী ছিল না আর বিশাল এক সময় ধরে তার কোনো অনুসারেই ছিল না বস্তুত আপনি যদি নুহ আলেসালাম সম্পর্কে জিজ্ঞেস করেন তার নিজের অঞ্চলে মানুষ তাকে নিয়ে উপহাস করত ওহ ওই বৃদ্ধ মানুষটা সে তো একটা পাগল এই ধরনের কটু কথা তিনি শত শত বছর ধরে শুনে আসছিলেন আর একমাত্র যিনি তার সেই যন্ত্রণাগুলোর কথা মনে রেখেছেন কোনো ঐতিহাসিক সেই সংগ্রামের কথা লিখে রাখেননি যার কোনো নথিপত্র বর্তমান নেই ভাবছেন কিছু মানুষ নূহ আলহ ইসালামের জীবনী লিখে রেখেছিল যেন মানুষ তার কথা মনে রাখতে পারে না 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 আল্লাহ এরা রেকর্ড রেখেছেন আর আল্লাহ তাকে মাজকূর বানিয়েছেন ইব্রাহিম আলহ সালাম মক্কার মরুভূমিতে একা একা দোয়া করছিলেন ও আল্লাহ এই ঘরটিকে একটা শান্তিপূর্ণ স্থানে পরিণত করুন এবং মানুষের অন্তরে ভালোবাসা তৈরি করে দিন এই ঘরের প্রতি ফাজা আল আফ না সিতা ইলাইহিম তখন কোনো ভিডিও ক্যামেরা ছিল না কোনো লাইভ স্ট্রিমিং ছিল না এরকম কিছু ঘটেনি কেউ সেখানে ছিল না শুধু একজন মানুষ মরুভূমিতে শুধু তিনি আর তার রব কথা বলছিলেন তিনি কোনো রাজা ছিলেন না তিনি সম্পদশালী কোনো ব্যক্তি ছিলেন না তার কোনো লিপিকার ছিল না যে আগামী দিনের জন্য এই ইতিহাসগুলো লিখে রাখবে জানেন মিশরীয় প্রাচীন প্রাসাদগুলোতে রাজাদের ঐতিহাসিক চিত্র তাদের ফরমানসমূহ এবং দেয়ালগুলোতে প্রচুর লিখনই পাওয়া গিয়েছে আমরা কিন্তু ওই লেখকদের নামও জানি না আমরা শুধু জানি তারা কিছু মানুষকে অর্থ করে দিয়েছিল ওই দেয়াল লিখনের জন্য কেউ তো ইব্রাহিম সালামের জন্য কিছু লিখে রাখেনি তবুও আজকের দিনেও আমরা ইব্রাহিম আলহ ইসালামের ধিকির করছি প্রতি বছর হজের সময় আমরা তার কর্মবহুল ও বর্ণাঢ্য জীবনের কথা স্মরণ করছি আর আমরা আমাদের সমগ্র দিনকে বলি মিল্লাতা আবিকুম ইব্রাহিম আমি কি বোঝাতে চাচ্ছি মানুষকে গাইরে মজকুর হিসাবে সৃষ্টি করা হয়েছে ইতিহাসের অধিকাংশ সময় জুড়ে আমাদেরকে অস্মরণীয় করে রাখা হয়েছে হ্যাঁ আমরা অতিশয় সামান্য কিছু সময় এই দুনিয়াতে বেঁচে থাকি সেই সময়ের পরে আমরা গাইরে মাজকুর হয়ে পড়তে পারি আপনি হয়তো এই বিশ্ববিদ্যালয়ে গাইরে মাজকুর হয়ে পড়তে পারেন পরের বছরই তো এটাই আমার আপনার জীবনের বাস্তবতা আপনি যদিও কারো প্রচুর উপকার করেন বছরখানেক পরেই সে ভুলে যেতে পারে তুমি আমার জন্য কি করেছ শুধুমাত্র একজনের কাছে আপনি চিরকালের জন্য মাজকুর থাকবেন আর তিনি হলেন আল্লাহ আজ্উজাল তাই আল্লাহ তালা বলছেন আলিয়াউমা ননসা কুম কামা নাসি তুম নিকুম হা কিছু মানুষকে সেদিন তিনি বলবেন আজ আমি তোমাদেরকে ভুলে যাব আজ আমি তোমাদেরকে ভুলে যাব যেমন করে তোমরা এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে এখন পছন্দ আমাদের আমরা কি তাদের অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ যাদেরকে ভুলে যাবেন কিন্তু মানুষ মনে রাখবে নাকি আমরা তাদের অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ যাদের কথা মনে রাখবেন আর মানুষ তাদের মনে রাখুক বা না রাখুক তাতে কিছু যায় আসে না